এই দরখাস্ত করবার আগে বারবার ভাববেন, একবার নয় হাজার বার, আমরা মানছি না, আমরা মানব না।
ধোঁয়াশা নয়, এটা হচ্ছে সুপ্রিম কোর্টে রায় বের হলে এটা ডিক্লেয়ার হওয়ার, অসাংবিধানিক ডিক্লেয়ার হওয়ার সম্ভাবনা প্রভূত। ঘোর পথে আদানি আম্বানিদের অল্প পয়সায় শ্রমিক সাপ্লাই দেওয়ার পন্থা হচ্ছে CAA. সংসদে পাশ হয়ে গেছে মানেই এটা সাংবিধানিকভাবে সম্পূর্ণভাবে বৈধ, বিষয়টা এরকম নাও হতে পারে, বাতিল করে দিতে পারেন।
ইতিমধ্যেই দেশ জুড়ে CAA লাগু হয়ে গিয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কিছু প্রতিক্রিয়া দিয়েছেন। আমি একবার শোনাই, তারপর আপনার প্রতিক্রিয়া নিচ্ছি।
আপনারা যেই দরখাস্ত করবেন, আপনাদের সব নাগরিকত্ব ক্যান্সেল করে দিয়ে, সব অধিকার ক্যান্সেল করে দিয়ে, এটা এনআরসির সাথে কানেক্টেড মনে রাখবেন, আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে। এই দরখাস্ত করবার আগে বারবার ভাববেন, একবার নয় হাজার বার, আমরা মানছি না, আমরা মানব না।
দেখুন, আমি বলি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এই অ্যাক্টটির সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং, এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটি অসাংবিধানিক ডিক্লেয়ার হওয়া উচিত। তার কারণ, ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানের বেসিক স্ট্রাকচার হচ্ছে ধর্মনিরপেক্ষতা। ধর্মীয় পরিচয়ের উপর ভিত্তি করে নাগরিকত্ব প্রদান কোনোভাবেই সম্ভব নয়। তার কারণ ধর্মনিরপেক্ষতার অর্থ হলো যে ধর্মহীন রাষ্ট্র নয়, রাষ্ট্রের নীতি নির্ধারণের ক্ষেত্রে বা রাষ্ট্রের আইন তৈরি করার ক্ষেত্রে ধর্ম কখনোই ইয়ার্ডস্টিক হতে পারে না। এটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতার কনসেপ্ট। এখন যদি আপনি একটি আইনে যদি ধর্মকে ইয়ার্ডস্টিক করে সেই আইন তৈরি করেন, খুব স্বাভাবিকভাবে সেই আইনটি সংবিধানের পরিধির মধ্যে অবস্থান করবে না, এটা অসাংবিধানিক ডিক্লেয়ার হওয়ার সম্ভাবনা প্রভূত। আর তাছাড়া আপনি যাদের নাগরিকত্ব দিচ্ছেন, অন্য সমস্ত ধর্ম, অন্য ধর্ম সম্প্রদায়ের মানুষদের দিচ্ছেন, সাপোজ মুসলিমদের দিচ্ছেন না, ভারতবর্ষের সংবিধান কি এই আরবিটারি এক্সক্লুশনকে মেনে নেবে? ভারতবর্ষের সংবিধান তার স্বীকৃতি প্রদান করে? করে না। এই কারণেই CAA, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটির নোটিফিকেশন হয়েছে সেটি বাতিল হওয়া উচিত। এবার বলি যে বাতিল হয়ে গেল, সাপোজ এই যে নোটিফিকেশন দিয়েছে, ধরুন অনলাইন পোর্টাল শুরু হলো, একজন বাংলাদেশ থেকে আসা নাগরিক তিনি সেই অনলাইন পোর্টালে অ্যাপ্লিকেশন করলেন, তিনি অলরেডি ধরুন বনগাঁ প্রান্তে এসে একটা জমি কিনেছেন, তার আধার কার্ড আছে, তার ব্যাংকে কিছু টাকা আছে, তিনি অ্যাপ্লিকেশন করলেন, তার নাম ধরুন সাপোজ এ, সেই এ ব্যক্তির যখন অ্যাপ্লিকেশন করলেন মানে সে তার ডিটেলস দিলেন যে সে বাংলাদেশ থেকে এসছে। এবার ধরুন কিছুদিন পর মামলা চললো, কিছুদিন পরে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটি অসাংবিধানিক ডিক্লেয়ার হয়ে গেল। তাহলে ওই বাংলাদেশি নাগরিক যে নিজেকে নাগর বাংলাদেশি বলে পরিচয় দিয়েছে, তার আধার কার্ড থাকা সত্ত্বেও সে তাহলে কি হবে? সে বাংলাদেশি নাগরিক হয়ে যাবে এক লহমা। এবং যার তথ্য আছে নরেন্দ্র মোদীর কাছে, কারণ অনলাইন পোর্টালে তার তথ্য আছে। অতএব বনগাঁয় জমি কেনা সেই বাংলাদেশি নাগরিকটি, মানে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুটি, সে এক লহমায় বাংলাদেশি হয়ে যাবে। তাকে তখন কোথায় নিয়ে যাবে? ডিটেনশন ক্যাম্পে। ডিটেনশন ক্যাম্পে প্রথমে কিছুদিন রেখে দেওয়া হবে, তারপরে আদানি আম্বানিদের অল্প পয়সার শ্রমিক হওয়ার জন্য ওদের নিয়ে যাওয়া হবে। আর ওই আম্বানি পুত্র ওই ছশো একর ওই জঙ্গল বানিয়েছে না, জঙ্গলে গিয়ে ছেড়ে দেবে, বলবে হাতি স্নান করা আর দিনে পনেরো টাকা কুড়ি টাকা বেতন নিবি। আসলে অল্প পয়সায় শ্রমিক নেওয়ার জন্য, শ্রমিক এই আম্বানি আদানিদের সাপ্লাই করার জন্য এই ডিটেনশন ক্যাম্পে রেখে পরবর্তীতে এদের অল্প পয়সায় শ্রমিক হিসাবে ওই বাংলাদেশি উদ্বাস্তুদের ব্যবহার করা হবে, সে হিন্দু যে সম্প্রদায়েরই হোক না কেন। আসামের ডিটেনশন ক্যাম্পে কারা আছেন? বেশিরভাগ কারা? হিন্দুরা। মুসলমানরা তো নেই, বেশিরভাগ হিন্দুরা আছেন। আসলে যেটা করতে চাইছেন আম্বানি আদানিদের এই যে বর্ডার এলাকায়, বেশিরভাগ ক্ষেত্রে বর্ডার এলাকায় আসেন বা বর্ডারিং স্টেটে আসেন, সেখান থেকে সেখানকার জমিগুলো দেওয়া আর তাদের অল্প পয়সার শ্রমিক হিসাবে এদেরকে সাপ্লাই করার জন্য এই একটা মোদী সরকার নতুন করে কল তৈরি করেছে। আসলে ক্ষতি হবে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদের, কারণ ইলেকটোরাল বন্ড অলরেডি জানেন সুপ্রিম কোর্ট বাতিল করেছেন, ফলে সেই অবস্থায় দাঁড়িয়ে ওই ফর্মে আইন বাতিল করেছেন। ফলে বুঝতেই পারছেন যে এই আইনটিও বাতিল হওয়ার সম্ভাবনা প্রভূত, কারণ সাংবিধানিক বৈধতা থাকার সম্ভাবনা খুব কম, নেই। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কখনো ধর্মীয় পরিচয়ের উপর ভিত্তি করে আইন তৈরি হতে পারে? হবে না। ফলে বুঝতে পারছেন যে ডিক্লারেশন দেবেন যে আমি বাংলাদেশি নাগরিক, আমাকে নাগরিকত্ব দাও, তার মানে সে বাংলাদেশি নাগরিক প্রতিষ্ঠা হয়ে যাবে। তাহলে তাকে তাকে যখন পরবর্তীতে ওই অসাংবিধানিক ডিক্লেয়ার হলো, তখন তাকে ধরবে, এই তুমি তো বাংলাদেশি নাগরিক, চলো ডিটেনশন ক্যাম্পে। তিনি তো হিন্দু, বাংলাদেশ থেকে আসা হিন্দু, তাকে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে। তারপরে কিছুদিন রেখে দেওয়ার পর বলবে চলো এবার ওই আম্বানি আদা ওই আম্বানির তৈরি করা ওই ছশো একর জঙ্গলে গিয়ে ওই হাতি স্নান করাবে, দিনে পনেরো টাকা করে দেওয়া হবে, আম্বানির পুত্র এন্টারটেনমেন্ট করো।
কিন্তু স্যার, এটা তো এই আইনটা তো দু হাজার উনিশ সালে সংসদে পাশ করানো হয়।
আইন পাশ করলে যে সেটা বৈধ হয়ে যাবে তা তো নয়। সংসদে আইন তৈরি হলো, তার সাংবিধানিক বৈধতা যদি চ্যালেঞ্জ হয়, সেটা বিচার ব্যবস্থা দেখে যে সেটি সাংবিধানিক যে পরিধি, তার পরিধির মধ্যে অবস্থান করছে কিনা। সে তো এনজেএসি আইন পাশ করেছিল সংসদ, সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে।
ফলে সংসদে পাশ হয়ে গেছে মানেই সেটা সাংবিধানিকভাবে সম্পূর্ণভাবে বৈধ, বিষয়টা এরকম নাও হতে পারে, বাতিল করে দিতে পারেন সুপ্রিম কোর্ট, ওটাকে বাতিল করে দিতে পারেন যে হ্যাঁ সাংবিধানিক পরিধির মধ্যে অবস্থান করেন, অসাংবিধানিক ডিক্লেয়ার করে দিতে পারেন, তাহলে আইনটা বাতিল হয়ে যাবে, কিন্তু তার তথ্যটা তো রয়ে যাবে, সেই বাংলাদেশে উদ্বাস্তু তথ্যটা তো রয়ে যাবে মোদী সরকারের কাছে। তখন কি করবেন? যে দেশে কি বাংলাদেশি নাগরিককে রেখে দেবেন? তাকে তো ডিটেনশন ক্যাম্পে পাঠাবেন। তাহলে ডিটেনশন ক্যাম্পে যে যাবে, তাকে তো ডিটেনশন ক্যাম্পে পাঠানোর কল। সবাই বুঝতে পারছেন যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে কখনো ধর্মীয় পরিচয়ের উপর ভিত্তি করে কখনোই আইন তৈরি করা যায় না। এটা এই আইন অসাংবিধানিক ডিক্লেয়ার হওয়ার সম্ভাবনা প্রভূত, যার আইন সম্পর্কে ন্যূনতম জ্ঞান আছে সেও বুঝতে পারছে। আসলে এটা হচ্ছে তথ্য নেওয়া যে ভারতবর্ষে কোন কোন বাংলাদেশি হিন্দু আছে, তাদেরকে ডিরেক্টলি ভয় দেখিয়ে শ্রমিক বানাতে, মানে অল্প পয়সার শ্রমিক বানাতে পারছে না। এটা হচ্ছে ঘুর পথে অল্প পয়সায় শ্রমিক বানানোর একটা পন্থা। ঘুর পথে আদানি আম্বানিদের অল্প পয়সায় শ্রমিক সাপ্লাই দেওয়ার পন্থা হচ্ছে CAA, এছাড়া অন্য কিচ্ছু নয়। এবং তারা যেটুকু যেটুকুই বা সম্পদ কিনেছে, সেই সম্পদগুলোকে বাজেয়াপ্ত করে নেবে, পরবর্তীতে নিজেদের কাজে ব্যবহার করবে, আবার আদানি আম্বানিদের দিয়ে দেবে।
অর্থাৎ সুপ্রিম কোর্টে যতক্ষণ না রায় বেরোচ্ছে ততক্ষণ এটা নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে।
ধোঁয়াশা নয়, এটা হচ্ছে সুপ্রিম কোর্টে রায় বের হলে এটা ডিক্লেয়ার হওয়ার, অসাংবিধানিক ডিক্লেয়ার হওয়ার সম্ভাবনা প্রভূত, এটা বুঝুন। এবং এদের তথ্য নিয়ে এই তথ্যগুলোকে কাজে লাগিয়ে তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, এটা স্বাভাবিক। কারণ সুপ্রিম কোর্টে ধরুন, সাপোজ সুপ্রিম কোর্টে যখন মামলা চলাকালীন বলবে রিপোর্ট দাও যে কতজন বলো বাংলাদেশি নাগরিক হিসাবে ইয়ে করো, তারপর সুপ্রিম কোর্ট কি বলবে যে তুমি তোমার দেশে ধরুন অসাংবিধানিক ডিক্লেয়ার হয়ে গেল, তাহলে তোমার দেশে কেন বিদেশি নাগরিক রাখবে, পাঠাও ডিটেনশন ক্যাম্পে। তোমার এই সেই সরকারি ডিটেনশন ক্যাম্পে রাখবে, উপায় থাকবে না। কারণ কেন এদেশে কি বিদেশি নাগরিক রাখাতে দেওয়া যায় নাকি? এটা হচ্ছে কল, বুঝুন, এটা হচ্ছে মোদী সরকারের আদানি আম্বানিকে অল্প পয়সায় শ্রমিক সাপ্লাইয়ের কল হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, অন্য কিচ্ছু না। এবং সেটা হবে বেশিরভাগ যে ধর্ম সম্প্রদায়ের উল্লেখ আছে তাদেরই, বাংলাদেশি হিন্দুরা। এটা হচ্ছে মোদী সরকারের তৈরি করা একটি কল, যেখানে আদানি আম্বানিদের অল্প পয়সায় শ্রমিক সাপ্লাই করা। ওই যে আদানি পুত্র আম্বানি পুত্র ছশো একর জুড়ে হাতি রেখেছে, সেখানে তো হাতি স্নান করাতে হবে, ওই পনেরো টাকা ষোলো টাকায় শ্রমিক হিসাবে রেখে দেবে। ডিটেনশন ক্যাম্পে প্রথমে কিছুদিন রাখবে, তারপর ওখানে রেখে দেবে।